নিজের পরিচয় দেব এমন বিশেষ কেউ নই আমি, তবে বিগত আট বছর ধরে এদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে দু পা এগিয়ে দেওয়ার প্রচেষ্টা করে যাচ্ছি। অন্যান্য দিনের মতো সকালবেলা আমি এদেরকে পড়াতে বসেছিলাম। বিগত আট বছরের মধ্যে আমার অনেক ব্যাচেরাই চেষ্টা করেছে আমার জন্মদিন কবে জানার, কিন্তু আমি বলিনি, কারণ আমি জানি ওরা কোনো না কোনো আয়োজন করবে আর আমিও সেটা চাই না। কিন্তু মুখ ফসকে আগের বছর আমি বলে ফেলেছিলাম, আর এরাও তাই করে ফেলেছে আমার জন্য মোটামুটি আয়োজন। আমার ইচ্ছে ছিল বিশেষ কিছু না, তবে নিজে হাতে এদের কিছু একটা বানিয়ে খাওয়াবো, কিন্তু এরা কি আর সেটা শুনবে? আর সঙ্গে জুটেছে আমার ভাই বেচারা, সেও দিদিকে কি করে খুশি করা যায় সে চেষ্টায় লেগে আছে। এরা সবাই মিলে আমাকে না বলে সমস্ত আয়োজনটাই করেছে। আমি বসে বসে দেখছি নীরব দর্শক, আর কিছুই না। হঠাৎ করে ছোট ভাই দখল করে নেয় বাবার জায়গা, আর ছাত্ররা হয়ে ওঠে নিজের এক একটা সন্তানের মতো।
এ
কোথায়? পিয়ালী। না
আও হাও।
পুরোটা নিয়ে নিচ্ছে, আমি মনে করলাম অল্প করে না।
কি খাবো?
আমি আমি ভেবেছিলাম অল্প করে নাও।
খাওয়ার জন্য তোমার খাও, আমার তো
তাও দিলে না।
ওরে বাবা রে, মাম্পি দে দেখি।
আমার তো দাও।
মাম্পি দে, কেক দে। মাম্পি দা।
না না না, ওই ভালো লাগে না আমার।
এমপি দে, দে কেক দে। তোরা দে শিল্পা।
দিয়ে ভালো।
এই এক একজন দাও, আমি তারপরে কেটে সবাই
শিল্পা দে।
বলো না, মন খারাপ করতে নি।
তোরা দে। আর বনু বনুর টাকে দে। কেডা?
কেউ রাগারাগি করো না, অল্প, আমি একটুখানি বেশি দিই না, মন খারাপ করে তারপরে কেটে দেবো না, ওকে হাত দেবো না, ও কেটে সবাইকে
ওরে
না না না, এই, এই, আর কেউ হাত দিস না, এই আমার ভালো,
যাচ্ছে না মুখে।
ও তো জানে না আমি কি বল,
কেন?
হ্যাঁ, দিয়ে দে।
হ্যাঁ।
সবাই দিই নে, সবাই দিলে মুখের অবস্থা খারাপ হয়ে যাবে। অল্প অল্প একটুখানি, ব্যাস ব্যাস, আর না, আর দিস আর দিস নি, আর দিস নি।
এই তিরিশের গণ্ডি পার করে জন্মদিন পালন ব্যাপারটা আমার কাছে যেন বেশ হাস্যকর লাগে। এই স্বার্থপরতার যুগে পরিচিত মানুষ যখন নিজের অহংকারকে আঁকড়ে ধরে রেখে জন্মদিন উইশ করতে ভুলে যায়, তখন যদি হঠাৎ করে নিজের ছাত্ররা, ছোট ভাই আর প্রিয় বান্ধবী সমস্ত দিনটাই সারপ্রাইজে ভরিয়ে দেয়, তখন কিন্তু মোটেও নিজেকে একা লাগে না।
আমার তো নিজেকে সত্যিই ভাগ্যবতী মনে হচ্ছে, কারণ এটা আমি একেবারেই এক্সপেক্ট করিনি। আমার ভাই, আমার বান্ধবী, আমার ছাত্ররা মিলে আমার জন্য এত কিছু করবে। একবার জন্মদিন পালন যেখানে দেয়, সেখানে পরপর আমি দিনে দুবার জন্মদিন পালন করেছি। একবার আমার ভাই আর ছাত্ররা মিলে, পরে আমার বান্ধবী আর আমার কিউটি পাই মিলে আমার জন্মদিন আবার সারপ্রাইজ করেছে। সত্যি আমি সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে চেষ্টা করব আমাদের সম্পর্কটা যেন সারা জীবন এরকমই থাকে। আমার ঠাকুমা বিদ্যালয়ের গণ্ডি পার করেননি, কিন্তু বাবা জেঠু থেকে শুরু করে আমাদের সমস্ত ভাই বোনদের জন্মদিনের তারিখ একেবারে নখদর্পণে ছিল। ওই দিন পায়েস রান্না করতে তার কখনোই ভুল হতো না। আজকের দিনটাতে তার কথা সত্যি খুব মনে পড়ছে। আমার কাছে আমার ভাই প্রথম সন্তান, আর এটা হলো আমার দ্বিতীয় সন্তান। আর ঝুমা, তোকেই বলছি, তুই আমার জীবনে না থাকলে হয়তো নিজের দিদি, বোন, বন্ধু কেমন হয় সত্যি বুঝতাম না। আর বাবা মা, তোমরা তো আমার জীবনে সব কিছু জড়িত।